খারাপ নয়, হ্যাঁ ছোট ছোট, কিন্তু এত বড় তাও এই আপনার মতো এরকম সাইজ, এবং অনেকগুলো ধরেছে, দেখলাম অনেকগুলো ধরেছে।
সাইজটা ভালো হবে।
ওরা বলছে তো আমরা কোনো পলিনেশন করিনি, তা সত্ত্বেও হয়েছে। পলিনেশন করলে আর
আচ্ছা,
বলছি বারুইপুর থেকে স্টেশন থেকে এখানে কিভাবে আসে?
বারুইপুর স্টেশন থেকে উত্তর ভাগের অটো অথবা ক্যানিংয়ের অটো ধরে রাহুল বিদ্যানিকেতন বা নিয়ারা পেট্রোল পাম্প, হ্যাঁ পেট্রোল, ওইখানে নামবে, নেমে তার ডান দিকে একটা রাস্তা ঢুকেছে, নতুন রাস্তা হয়েছে, ওখান থেকে 5-6 মিনিট হেঁটে আসতে হবে।
হ্যাঁ, ও এই সামনে পেট্রোল পাম্পটা, নিয়ার পেট্রোল পাম্প। হ্যাঁ, হুম।
তারপরে আর ওই মুখ থেকেই ড্রাগন বাগান বললে সবাই চিনিয়ে দেবে।
তোমার
হ্যাঁ, এখানে দাঁড়া, কাছাকাছি দাঁড়া।
এই পেট্রোল পাম্পের কাছে থেকে মনে হয় যেতে হবে।
এই সামনে রাস্তা ঘুরে এটা ওই রাস্তাটা মনে হচ্ছে, দাঁড়া দেখি, মনে হচ্ছে, দাঁড়া দেখি।
ওই তো,
রাহুল বিদ্যানিকেতন জিজ্ঞেস করতে হবে এই রাস্তাটা।
ওই তো, ওই তো, ওই তো রাহুল বিদ্যানিকেতন।
হ্যাঁ এইটাই তো।
বললে সবাই চিনিয়ে দেবে।
হুম,
এই দাঁড়া, জল খাবো।
এই তো খেজুর গাছ, এই তমালদার খেজুর গাছ। এই
হ্যাঁ না, পেন তো
পেন এই দাদার কাছে দেখো।
না, এগুলো
ও ফাঙ্গিসাইড।
এটা কোনো
ড্রাগন স্পেশালিস্ট, বেশিরভাগটাই ড্রাগন গাছ আছে। এখন গাছে ফল দেখো শুধু কত বড় বড়।
এটা কি জানি না, উনি এলে খুব ভালো হতো।
তমালদা এত গাছে পরাগ মিলন করতে করতে তো মাথা খারাপ হয়ে যায়।
ফলটা মনে হয় ওরা অন্য কোথাও বিক্রি করে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এই পার্সেল হয়ে চলে যায়,
এরকম সব খেজুর গাছ দিয়ে একটুখানি অল্প তো কাঁড় হবে, খেজুরটা হলে যে কি ভালো লাগবে তোমার,
থেকে কাঁটা, খেজুরের থেকে তো খেজুরের কাঁটাই জব্দ করে দেবে।
ও একটু হবে।
হ্যাঁ যাবো
একটু যদি দেখেন খেজুর কি ধরেছে।
ও, এটা কোনো পলিউশন করতে লাগে না,
না, ওইদিকে আমার এই যে আছে, ওটা না করলে হয়, করলে হয়তো ভালো হয় দেখেছি, করলে এইগুলো যদি করতে পারো সব তাহলে আরো ভালো হয়।
অটোমেটিক দাঁড়িয়ে যায়।
হ্যান্ড পলিনেশন করলে ফলটা ভালো হয়।
আর লাল কোনটা লাল হয় ওটা কি বলছে মানে?
খুব বেশি আইডিয়া আমার নেই, আমি দেখিনি, সব শোনা কথা।
আচ্ছা, এগুলো সব বাবুদার মুর্শিদাবাদের সব।
হ্যাঁ, বাবুদাই আমাকে দিয়েছে, আর বাবুদারই গাছ,
আচ্ছা, টিস্যু কালচারের মানে দানা।
টিস্যু কালচারের বীজ থেকে তৈরি করা।
এইগুলো সব টিস্যু কালচারে।
আচ্ছা, মানে উন্নত উন্নত।
হ্যাঁ, আমরা হয়তো সামনের সপ্তাহ নাহলে 15 দিনের মধ্যে টিস্যু কালচারের চারার গাছ আনছি, কিন্তু ওগুলো অনেক বেশি দাম, 4000 5000 করে দাম সব।
আচ্ছা আচ্ছা, না না, এগুলো তো আপনার ওই গাছই ধরুন।
হ্যাঁ, ওদের অফশুট থেকে করা, ওইগুলি প্রায় 5000 6000 টাকা দাম আছে।
হ্যাঁ, অফসুর, ওগুলোর দাম অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো কেনাই মুশকিল।
তা আমি কিছু রাখবো, অনেকে চাইছে, তো ওই জন্যে উনিও কিনেছেন, বলেছে তো আপনাকে কিছু দিয়ে রাখ।
আচ্ছা, অফসুটের দাম আছে,
হ্যাঁ,
একটু দেখুন যদি ওটা।
ডিফারেন্স কিছুই হয় না, তো এগুলো আমার এক বছর 2-3 মাস পরে।
ভালো, এই তো দাঁড়িয়ে গেছে, দারুণ গাছ হয়েছে।
পুরো গোল হয়ে গেছে গাছটা।
এ সামনে তো ফল ধরবে আপনার।
হ্যাঁ, এই যে এইটাতেই আছে, আসুন আপনি দেখে দেখে আসুন,
যাবো?
কাঁটা আছে দেখে দেখে।
একখানেই আছে কিন্তু।
হ্যাঁ দেখবেন, জাস্ট দেখার খুব ইচ্ছা।
হ্যাঁ,
এখানে খেজুর ধরছে
ওই যে ওই কোনা, এটা এদিক করে গিয়ে দেখ, সাইজটা ভালো হবে।
তো খারাপ নয়, হ্যাঁ ছোট ছোট, কিন্তু এত বড় তাও এই আপনার মতো এরকম সাইজ, এবং অনেকগুলো ধরেছে দেখলাম, অনেকগুলো ধরেছে। ওরা বলছে তো আমরা কোনো পলিনেশন করিনি, তা সত্ত্বেও হয়েছে।
এত ছোট গাছের পাশ থেকে
এই তো, হ্যাঁ, এটা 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 ক বছরের গাছ? এটা
ওই একই সব 1 বছর 2-3 মাস।
এক বছরে
1 বছর 3-4 মাস গাছ।
ওই দিক
দুটো চারা হয়ে গেছে, এই যে সবে।
হ্যাঁ,
তাহলে এরকম বসালে মা চারা হয় না। আচ্ছা, আম্বার মরিয়াম দুটোই ভালো জাত বলছে।
হ্যাঁ করে নিয়ে গায়ে লাগিয়ে
রেজাল্টটা ভালো আসার জন্য।
হ্যাঁ
আপনার এই ড্রাগন এই কোথায় যায়? বড় মার্কেটে চলে যায়?
আছে, আমি নিজে বিভিন্ন জায়গায় রাজকোটে 150 কেজি দিয়ে দিলাম সকালে কেটে।
ও এ কি মানে বিভিন্ন জায়গায় লোক আসে নিতে?
হ্যাঁ নিয়ে যায়, কিছু আছে নিয়ে যায়, কিছু দিয়েও আসতে হয়।
আমাদের কি লোকালে দিয়ে আসছে না কলকাতাতে?
না কলকাতা ওই দিকটা অম্বর।
আর আমবারটা ওইটা?
আমি মাঝখানে কিছু বড় গাছ রেখেছি, ওইগুলো আমি ঠিক নাম জানি না,
মরিয়ম
আচ্ছা আচ্ছা, মরিয়াম। এবার কোনটা মানে মহিলা গাছ কোনটা পুরুষ গাছ সে তো।
একটু দেখতে হবে।
হ্যাঁ,
খুব 100% হয় না বোঝা, একটা ধরে নিয়ে মানে
এইগুলো কি রেটের মধ্যে?
এগুলো দেখে ওই বললেন দেখে বলতে হবে, আমি আলাদা করা হয়নি।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো বর্ষাকালে ছিলে এখানে সব সাজানো, বর্ষার জন্য এখানে একটু জল দাঁড়িয়ে যায়, সব
একটু দেখো।
আচ্ছা।
তুলে তুলে এখানে রাখা হয়েছে, তারপর আর সব গোছানো হয়। ওই দিকটা পরিষ্কার আছে, ওই দিকটা।
হ্যাঁ, আমি দুরকম জাত নিতাম, তাহলে কীরকম দামের জিনিস আমার রেটের মধ্যে যদি হয় আমি নেবো।
আচ্ছা,
যদি দেখেন না একটু ভালো গাছ, ছোটো মতো একটু।
এগুলি 400 টাকার গাছ। এই গোড়াটা দেখবেন, গোড়ার যেগুলি মোটা সোটা হয়েছে সেগুলি, আর একদম যে জাস্ট বেরিয়েছে ওইগুলি
মেয়ে,
সেগুলো মেল, মেল এগুলো মেল নাকি?
300 টাকা করে বেচে। দেখছি আমি মোটামুটি লম্বা, ছোটো গেটা তো
এই যে এত বড় একটা খেজুর গাছ হয়েছে, এটা কি?
একটা মেল হবে।
এটা দিছি
এটা লোকাল,
ওইটা ওইগুলির কোনো অসুবিধা নেই।
খুব জঙ্গল হয়ে গেছে।
এই বর্ষাকালে সাফা করেও লাভ নেই, দুদিন পরে পরে গাছে ফেলে নিতে।
কাটারটা দাও না, কেটে দিবে এইগুলো।
দাঁড়া,
কাটার দিলে আবার গোড়াটা উঠবে না।
না গোড়াটা না, তো নিয়ে গিয়ে ছাড়িয়ে লাগাবে।
হুম।
একটু মেল যাতে ফিমেল হয় যেন, মানে ফিমেল যেন হয় আমার।
মানে 1.5 বছরের মধ্যে ফল পাওয়া যাবে।
1.5 বছরের মধ্যে গ্যারান্টি নেই, আমি 3 বছর বলি।
হ্যাঁ, যেমন ওই গাছটা হয়েছে,
হ্যাঁ ওইটা এখন কতদিন ধরে কতদিন।
এবার এবার ভাগ্যের উপর নির্ভর করবে।
হ্যাঁ
কি কি সন্ধ্যা হেস বলছো, ওই গাছটা যেমন 1 বছর 2-3 মাসের মধ্যে একটা ফল হয়েছে। আরে একটা হোক আর 10টা হোক।
এটা ফিমেল, এই যে সরু পাতাগুলি যেগুলি হয় সোজা সোজা টানটানা একদম লম্বা লম্বা সেগুলি।
হুম, শিকড় কেটে গেছে অসুবিধা নেই?
না না এ তো তুমি বসাবে যখন থাকবে। আজকালের মধ্যে বসাবে তো, আজকালের মধ্যে বসাবে তো।
হ্যাঁ, দু একদিনের মধ্যে বসাবো।
হ্যাঁ
এটা কি জাতের নামটা কি বললে?
আম্বার,
আম্বার।
আমবারের ফল কি বড়?
এই আম্বারটা ভালো, মরিয়ামও ভালো। এইটা বাদ দিয়ে যদি আমাকে একটু ভেতর থেকে দেখেন না, একটু বড় থেকে গাছ।
আমবারের দাম কি দাদা কম আছে?
না এ তবে দাম
এটা কত?
এ গাছ কত দা?
এটা 500 টাকা আমি দিয়ে দেবো। এটা 600 টাকা, আর একটু বড় হলে 600 টাকা, 500 টাকা।
একটু দেখুন, একটু দেখুন,
গাছ বড় ছোটোর উপর টাকা ইয়ে হবে।
সে তো বটে, রাখতে হয়, খাওয়াতে হয়, ওষুধ দিতে হয়, লোকের পরিচর্যা আছে।
তোমার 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 এইটা দেখো, এইটা কত সুন্দর বড় সড়ো
এটা অনেক দাম বেশি বলছে,
ওইটা দেয় না বড় গাছ।
এটা নিলে কিন্তু দাম বেশি বলছে।
তোমার তুমি কখন যাবে? দাম তো কম বলেছিলি।
আর ওই 300 টাকা একটা বলেছিলেন উনি ইউটিউবে।
না, 300 টাকারটা নেই, 300 টাকারটা একদমই ছোটো, যেগুলি বেরোয় একটুকুনি করে পাতা বেরোয়, দুটো করে পাতা আছে।
তাই এই আমাদের 300 করে কত দেয় না আমরা।
গাছ অনুযায়ী টাকা,
না, 300 করে হবে না। আমার তো ব্যাপারটা, গাছটা তো আমার নয়, বাবুদার গাছ রাখা আছে, এইসব বিক্রি করে অনেকটা দিতে হবে।
এগুলো কত করে দাম বলছেন?
এগুলো ওই গাছ অনুযায়ী টাকা, ছোটো গাছ ছোটো টাকা, বড় গাছ বেশি টাকা।
দেখে দেখে দিতে হবে। এগুলো হয়েছে 500, ছোটো আমার ছোটো হলে 400।
এইটি দাদার বাড়ি।
ওটা মেল, তুই যে গাছটা দেখাবে চওড়া পাতা।
কোনটা বলো?
ওই ওনার কথায় যদি যাওয়া হয় তাহলে ওটা
আমরা তো ইউটিউবে তো দেখি, এক্সপিরিয়েন্স হয়নি না।
দাদা এখানে আসতে গেলে তাহলে তুমি কি বলছো ওই ড্রাগন স্পেশালিস্ট,
হ্যাঁ, ড্রাগন বাগান বললে সবাই চিনবে নিশ্চয়ই।
ড্রাগন বাগান? আমরা তাহলে ওখানে জিজ্ঞেস করাটা আমাদের গন্ডগোল হয়েছে।
গুড লাকটা এখন আসলে গুড লাকটা তো ওনার, সেই
এখানে নাম কিছু দেওয়া নেই?
এটা রাজগার্ডের নাম আছে।
রাজ গার্ডেন, উত্তর ভাগ, তাই তো?
হ্যাঁ, এমনি উত্তরভাগে রামনগরই আছে এটা,
রামনগর।
রাহুল বিদ্যা নিকেতন বলে। আর না অতটা
আচ্ছা, তাহলে কী কী গাছ পাওয়া যাবে? শুধু ওই খেজুর গাছ আর ড্রাগন গাছ?
ড্রাগন খেজুর রেখেছিলাম, অনেক কিছু করা যায় না, মানে লোক চাই এসব করার ভীষণ হ্যাপা।
হ্যাঁ,
এটা
অন্য সব গাছ, কত গাছ মরে গেল আমার, পুরো মালটা পুরো বাগানে ভরা ছিল,
ফিমেল
মালটা।
খাবার দিতে গিয়ে বুঝিনি,
কত তো?
হুম,
সব গাছ পুরো ফুলে ভরে গেছিলো, প্রায় 50টা গাছ।
আমাদের তমালদার কাছে অনেক রকম মালটা, আমি ওই আমার সব উত্তর ইয়ের থেকে নিয়ে এসেছিলাম।
50টা। আমাদের মালটা মিষ্টি মিষ্টি ছিল একবার, এই বড় বড় সব কটা গাছ একসঙ্গে মরে, ওইখানে কতগুলি রয়েছে আমার, ওইটার জন্য ভীষণ কষ্ট।
হুম।
তারপরে আমি সব গাছ বন্ধ করে দিই, নেবো না,
ওদের গেটের মুখে কটা গাছ আছে দেখলাম।
ওগুলো সবই মরা।
ড্রাগন গাছ কত টাকা করে বিক্রি করো?
আমি 40 টাকা করে দিই।
ড্রাগন গাছ 40 টাকা।
আমি ওই দুটো নারকেল গাছের মাঝখানে বসাবো, আর বাড়ি আমার জানলার ধারে একটা জায়গা রয়েছে, ওইখানে ইট ফিটগুলো ছড়িয়ে দিই।
হ্যাঁ, হুম। বলছি বারুইপুর থেকে স্টেশন থেকে এখানে কিভাবে আসে?
বারুইপুর স্টেশন থেকে উত্তর ভাগের অটো অথবা ক্যানিংয়ের অটো ধরে রাহুল বিদ্যানিকেতন বা নিয়ারা পেট্রোল পাম্প, হ্যাঁ পেট্রোল, ওইখানে নামবে, নেমে তার ডান দিকে একটা রাস্তা ঢুকেছে, নতুন রাস্তা হয়েছে, ওখান থেকে 5-6 মিনিট হেঁটে আসতে হবে।
হ্যাঁ, ও এই সামনে পেট্রোল পাম্পটা, নিয়ারা পেট্রোল পাম্প। হ্যাঁ, হুম।
তারপরে আর ওই মুখ থেকেই ড্রাগন বাগান বললে সবাই চিনিয়ে দেবে।
আর তোমার নাম আর একটু ফোন নাম্বার?
আমার নাম অসীম কুমার ঘোষাল,
হ্যাঁ, ফোন নাম্বারটা?
6290389407।
আচ্ছা ঠিক আছে, মানে আসার আগে ফোন করে নিলেও হবে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি থাকি।
ঠিক আছে। হুম।
আচ্ছা ঠিক।
ভালো লাগলো আমার, যাতে গাছগুলো বাঁচাতে পারি। আর মাঝে সাঝে একটু ফোন করবো আপনাকে, ফোন করে যে কি ওষুধ দেবো, এই প্রবলেম হচ্ছে বা কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, আমিও বাবুদাকে সারাদিনই ফোন করে যাচ্ছি, কিছু হলেই।
আচ্ছা আচ্ছা, একটু।